মাগুরার ভিতরেই যেন ছোট্ট এক গদখালি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আজ আমরা চলে এসেছি জোয়ারদার ফুড পার্কে। পার্কে ঢুকতেই চোখে পড়বে ভাইরাল ছাতা গেট। ঠিক গদখালির মতোই সাজানো এই গেট। গেটটা দেখলেই মনটা ভালো হয়ে যাবে। ভিতরে ঢুকলে আছে বসে আড্ডা দেওয়ার মতন সুন্দর ঘর। পরিবার বা বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য দারুণ জায়গা। ফুড পার্কটি সাজানো হয়েছে চমৎকার ডেকোরেশনে। চারপাশে দারুণ দারুণ ফুলের গাছ। আরো কিছুদিন পরে পার্কে একদম পুরোপুরি সেজে উঠবে, কারণ নতুন করে সবকিছু সেট আপ করা হচ্ছে। আছে বেশ কয়েকটি সুন্দর সেলফি পয়েন্ট। ছবি তুলতে ভালোবাসেন এমনদের জন্য পারফেক্ট। অল্প জায়গার মধ্যে দারুণ সুন্দর আয়োজন। সত্যি এই পার্ক আপনাকে মুগ্ধ করবে। এখানে এলেই গদখালির একটা ফিল পাওয়া যায়, কারণ এখানেই রয়েছে সেই ভাইরাল ছাতা গেট। যখন পুরো পার্ক ফুলে ভরে উঠবে তখন এর সৌন্দর্য আরো কয়েক গুণ বেড়ে যাবে। জায়গাটা খুঁজে পাওয়া খুবই সহজ। সিংড়া বাজারের পশ্চিম পাশে অবস্থিত কালার বাজার রোডেই এই ফুড পার্কটি অবস্থিত। চাইলে পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন। বন্ধুদের সাথেও সময় কাটানোর জন্য দারুণ স্পট এটি। ছবি ও ভিডিও করার জন্য অসাধারণ জায়গা। ছোট ভ্রমণের জন্য পারফেক্ট লোকেশন। তাই সময় করে একদিন চলে আসুন মাগুরার এই সুন্দর ফুড পার্কে। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।